বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের গাজার মুসলমানদেরকে রাত্র আসে কুম হারাম হয়ে যায় আল্লাহ গুনা করছি বটে তোমাকে বলছি বটে তোমার হাবিবকে বলছি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করছি বটে কিন্তু উন্মত্ত বন্ধক তো তোমার উম্মত তো তোমার হাবিবে এ আল্লাহ তুমি নিচে আমাদেরকে পিটাও যাতে কোনো আপত্তি নাই কিন্তু दुश्মনের হাতে আর মার খাওয়ায় আল্লাহ লা তুশমিত বিআল আদা লা তুশমিত বিহাল আদা লা তুশমিত বিহাল আদা স্বপ্নে মারেন আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো बापকে বলে গরে पिटाई তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে গালি দিলা কেন আমাদের কার বিজাতি রাতে মার খাওয়ায় না আল্লাহ আপনি পিটান তাতে কোনো আপত্তি নাই আমরা আপনারই বান্দা আল্লাহ আবাবিলকে কিকা কাজে লাগাবেন মশাকে কিকা কাজে লাগাবেন আপনার সৈন্য কিকা কী কাজে লাগাবেন আমরা সাহাবা দেখি নাই নী সাহাবা তবে তাবেই দেখি নাই দেখি নাই কোনো সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম এতটুক তো দেখা দাও মালিক তুমি চলে আস আমাদেরকে কুদরত দেখায় দাও তুমি কুদরত দেখায় দাও না হয় কোন বিজা দিয়ে এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আয় আল্লাহ আয় আল্লাহ আর কত জক্ত ঝরবে আর কত চোখের পানি ঝরবে আর কত মারকুল খালি হবে আর কত সন্তান মা বাবা হারাবে

একবার চিৎকার দিতে দেরি রব্বা মোহাম্মদ অংশুর উম্মাতা মোহাম্মদ বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস আসতে দেরি করে আজকে তো ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখব মালিক আপনি আমাদেরকে দেখা দেন যদি এই নির্যাতিত থেকে নির্যাতিত হওয়ার থেকে নিষ্পেষিত হওয়ার থেকে গৃহীত হওয়ার থেকে লাঞ্ছিত হওয়ার থেকে দীক্ষিত হওয়ার থেকে আর এই রক্ত ছড়ার থেকে যদি হয়ে আসতে আসতে যদি চাই থেকে আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর গোলাম হন আপনি বলবেন আল্লাহর হব তো হব কি করে আল্লাহকে তো চোখে দেখা যায় না দেন আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর কথা শোনা যায় না আমিও মানি আল্লাহর কথা শোনা যায় না চোখে দেখা যায় না দেনদারণায় আল্লাহকে আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না তো আল্লাহ ঘোষণা দিতেছেন মান আতা আর রসুল ফকাত আতা আল্লাহ চলেন আজকে আমরা সবাই আল্লাহর রসুলের গোলাম হয়ে যাই গোলাম রাজি বর্তমানের জন্য সুবিধা আছে আল্লাহ রসুল আমাদের জন্য সুবিধা করে দিয়ে গেছে বলছে لو عملوا رسما انزلابين তোমরা যদি দশ ভাগও মানো 100 নম্বরে আল্লাহ পাশ করাবে 100 নাম্বারে দশ বাদ মানি আজকে নবীর আদর্শ থেকে দূরে সরার কারণে মুসলমানদের এই দুরবস্থা শুধু নবীর আদর্শ থেকে দূরে সরার কারণে আবাবিল জায়গায় গুনাইতেছে মশা আমাদেরকে কাটতেছে চিৎকারের ফেরেস্তা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে বাতাসের ফেরেস্তা ঘুমাইতেছে হায় হায় পানি আজকে বিপরীত দিকে প্রবাহিত হইতেছে জিভ্রিল তার কর্ম ছেড়া বসে আছে নাইলে ডেটসি আমি চোখে দেখছি ডেটসি যেটাকে জিবরিল আল ইসলাম খোঁচা দিয়া উল্টা মরা সমুদ্র বানায় দিছেন জর্ডানে 100 কিলোমিটার লম্বা 5 কিলোমিটার চওড়া আড়াই কিলোমিটার টু একশো কিলোমিটার এটা জর্ডানের আন্ডারে আর বাকি আড়াই কিলোমিটার আর একশো কিলোমিটার ফিলে ইহুদিদের আন্ডারে ইসরায়েলের আন্ডারে ওই সমুদ্র আমার চোখে দেখা আছে জিবরিল এখন বসে আছে অপেক্ষায় আছে আমরা কবে রসুল উল্লার গোলাম হব আল্লাহ রসুলের গোলাম হন যে আমাদের জন্য চোখের পানি বিসর্জন আছে এখনো কােন এখনো বিশ্বাস হয়না এখনো আমি নিয়ে আসতে পারি গাজীপুরে যারা স্বপ্নে দেখছেন আল্লাহ রানতেছেন জিজ্ঞাসা করছে কেন কা বাংলাদেশের সরল শহর উন্নতের জন্য মাঝে মাঝে কেউ দেখেন পুরো উন্নতের জন্য কা দেন আমার মনে হয় মাঝে মাঝে চিৎকারও দেন আমার উন্মতের কি হয়ে গেল হাদিস আমাকে এটাই বোঝায় আল্লাহ রসুল চিৎকার দিছে মা বিকুম ওই দিন তোমাদের কেমন হবে কি দুরবস্থা হবে তগা নিসা উকুম তোমাদের মেয়েরা অবাধ্য হয়ে যাবে ফাসাকা ফিতিহান উকুম তোমাদের যুবকরা ফাসেক হয়ে যাবে ফাসেক যুবক ছোট একটা জীবন চিরদিন এখানে থাকবো না চলে যাবো করছেন স্বাবার মতো সবাব যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয় যৌবন যেন তোকে বিমুখ না করে যৌবন যেন তোকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায়

পেট্রোল জান্নাতে রাখা আছে সুপার বাইক ওটার ডানা থাকবে লাহু আজিনে হাতান ইয়ার কাবুর রাকিব ও ইউসিরু হাইসু ইয়াশা চড়বে আর চকের পলকে উড়া চলে যাবে কেননা জান্নাতে তো চোদ্দ তারিখ মিনিটে মিনিটে হবে কি একশো পুরুষের যৌবন শক্তি দিবে এটা কাজে লাগাই দিব না চব্বিশ ঘন্টায় একশো পুরুষের যৌবন শক্তি মনে হয় বোঝেন কিছু ফিডার খান একশো পুরুষের যৌবন শক্তি দিবে একশো জনের যৌবন শক্তি দিবে মহিলাকে পুরুষকে কাজে লাগাইতে না হম না বয়া খালি পড়া থাকবো না কাজে লাগাবে এই জন্য জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ হবে চোদ্দ তারিখ ডাইরেক্ট

এক তিন কিলোমিটারের লেহেঙ্গা এরম ঘুরাইতে থাকবে যেইখানে দেখবা ওইখানে চেহারা দেখা যাবে বানায় রেখা দিছে আউবাম শুধু ওইখানে না সৈকতও রেখা দিছে সৈকত আছে জামনাতের দুইটা বাংলাদেশের সৈকত কয়টা দুইটা এটাও জানে না গাজীপুরে থাকে একটা কক্সবাজার একটা কুয়াকাটা জামনাতও বাংলাদেশের সাথে মিল আছে দুইটা সৈকত জান্নাত

আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা আখাতা এইখানে দেখা যায় না চোদ্দ তারিখে মেসেজ দেয় বিশ জন রে লোয়া থাকে একজন উনিশ জনের ছাক্কা ঠিক না মেসেজ দিছে ফুলের লোয়া দাঁড়ায় রয়েছে জুতা ঠিক না জান্নাত এরকম না এখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন দেখা যাবে ভালোবাসা কতটুকু আছে আল্লাহ বানায় আছে নবীর গুলাম হইয়া দেখো কি বিজাতির গুলামি আমি তো শুধু বলি এই জন্যই চিৎকার দিয়া আমার এই টুপি যতটুকু প্রশংসা সারা দুনিয়ায় কুরাইছে আমি আজ পর্যন্ত দেখি নাই কোন সাফারি ওয়ালার সাফারি এতটুকু প্রশংসা কুরাইতে যদিও দুঃখে বলি আমার এই পোশাকের উপরে আমার দেশে আঙ্গুল দেয় আমি নিরানব্বই দেশ ঘুরা দেখি কোথাও আমার এই পোশাকের উপরে কেউ আঙ্গুল দেয় বরং প্রশংসা কুরায় নিয়ে আসছে তোমাদের পায়ে হাত রাখা বলি নাম বলবো না দুঃখে বলতেছি বর্তমানে আমরা মনে করি ওদের রঙে রঙিন হইলেই বাড়িতে আইসা বিশা লাগায়া উঠায় নিয়ে যাবে ঠিক না আমরা বাংলাদেশিদেরকে চিনি ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে দাঁড় করায় রাখছে আমি চিনি আমাকে দুই মিনিটও দাঁড় করায় কোথাও না পর্যন্ত দেখেই চিনে এটা কোনটা পুরা দেখা যায় ঠিক না কোন লুকানো আছে নাকি হ্যাঁ হ্যাঁ এটা একবারে সিলমারা ঠিক না কি কিন্তু অন্য করে দেখছি একবারে সাইজা সুইজা গেছে পাশে দাঁড়া ছয় ঘন্টা দাঁড় করা ছয় ঘন্টা নাম তো আব্দুর রহমান সাইজা আসছে আমাগো সাজে এটা কোনো এটা কোনো দুই নম্বর কিনা কোন খারাপ সন্ধি নিয়ে আমাদের দেশে ঢুকতেছে কিনা ছয়ের ঘন্টা দাঁড় করায় আছে তোমাদের পায়ে হাত রাখি মোহাম্মদুর রসুল্লার আশে গোলাম হবে রাজি পাক্কা আর আগে তো দুইটা বললাম ওই আমি বিরুদ্ধে না প্রতিবাদের বিরুদ্ধে না কিন্তু আরেক দুটা প্রতিবাদ করতে হবে একটা হলো ডেলি রাখাত নফল নামাজ ফিলিস্তিনদের জন্য এক টাকা কয়টা কত টাকা করবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাই Wow.

আপনার মতো অগণিত গুণের মালিকের কাছে আপনার মতো ওই দাতার কাছে যিনি চাওয়া ছাড়া আমাদেরকে অগণিত নেয়ামত দিছেন সবচেয়ে বড় নেয়ামত তো তিনটা মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন আল্লাহকে যদি দুই চারটা চাই তো আপনি খালি ফিরত দিবেন বিশ্বাস হয়

কাদেরকে নিয়ে হাত তুলছি মালিক এটা একটু তাকায় দেখে কাদেরকে নিয়ে কাদেরকে নিয়া হাত তুলছি কাদেরকে নিয়ে কাদেরকে নিয়া শুধু জনসাধারণ না সাদা দাঁড়িয়ালাও আছে কালাও আছে যুবক আছে বৃদ্ধ আছে আলেমাও আছে তোলাভাও আছে মনে হয় অন্তরালে মা বললো আছে অন্তরালে মনে হয় মা বোন রোয়াছে অন্তরালে মনে হয় কোন সময় হাত তুলছি মালিক যখন আপনি দেওয়ার জন্য ডাকতেছেন আমরা নেওয়ার জন্য হাত উঠা দিছি আল্লাহ আল্লাহ আজকে তো আয়োজনকে কবুল করেন আয়োজনকারীদেরকে কবুল করেন সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন আল্লাহ শ্রোতাদেরকে কবুল করেন বক্তাদেরকে কবুল করেন এই গাজীপুরকে আজকে কবুল করেন মালিক এর সুবাদে পুরা বাংলাদেশের মানুষকে কবুল করেন এর সুবাদে পুরা দুনিয়ার মুসলমানকে কবুল করেন আল্লাহ কবুলিয়াতেই বড় জিনিস কবুল যদি না হইতো তো আবু বকর কোনোদিন সিদ্দিক হতো না উমর কোনো ফারুক হতো না ওসমান কোনো দিন চিন্নুরাইন হতো না আলী কোনো দিন হতো না সোয়াল সাহাবা কোনো দিন রাদি আল্লাহ তালা আনমুন হতো না সোয়ালক্ষ সাহাবা কোনোদিন ওয়াদ আল্লাহুল হতো না সোয়ালক্ষ রাহাবা কোনো দিন

আজকে পুরো মুসলমানদের বাচ্চা বাচ্চার কবুলিয়া চাই বিশেষ করে যুবকদেরকে কবুল করে আমার জাতির যুবকদেরকে কবুল করে আপনার হাবিব বলছিল নুসির তু বিশ্বাব আমাকে আল্লাহ যুবকদেরকে দিয়ে সাহায্য করছেন আল্লাহ মুসলিম দুনিয়ার যুবকদেরকে কবুল করেন এদেরকে দাঁড় করায় দেন اور اللہ اے اللہ چار جی پریشانی اسے دور کھوڑا دیں پرے جونا سے مٹا دیں اور سوستو اسے شفاہ کاملہ آجلہ مستمرنا نصیب کریں اے اللہ جو تیل روگے جرا اکران تو ہڈیر ہوک کٹنیر ہوک لیبارر ہوک برنشتوکر ہوک ڈائیبیلیسر ہوک کینسرر ہوک اے اللہ اے اللہ اے اللہ اے اللہ شبائی کے شفاہ کاملہ آجلہ مستمرنا نصیب আল্লাহ যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দ্বারা কুলগোরা দেন আর আল্লাহ আমি নাম বলবো না আপনি জানেন আল্লাহ আল্লাহ আমার প্রিয় আমার কাও নিকতম ব্যক্তি আছে আল্লাহ তার কুলকে আপনি সন্তানদার করে তার কুলকে সন্তান দ্বারা পড়া দেন তার কুলকে সন্তান দ্বারা পড়া দেন তার কুলকে সন্তান দ্বারা পড়া দেন আল্লাহ যারা রিজিকের পেরেশানিতে আছে হালাল ঋষিকের বন্দোবস্ত করা দেন পরো যে ডুবা আছে আদায় করার কোনো না কোনো রাস্তা করা দেন মিথ্যা মামলায় জড়া গেছে খালাসি নসির করেন আয় আল্লাহ সর্বশেষ সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে কাজার মুসলমানদেরকে রাত্র আসে তো ঘুম হারাম হয়ে যায় আয় আল্লাহ গুনা করছি বটে তোমাকে বলছি বটে তোমার হাবিবকে বলছি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করছি বটে কিন্তু উম্মত বন্দা তো তোমার উম্মত তো তোমার হাবিবের আর আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশ্মনের হাতে আর মার খাওয়ায় বিহাল আদা লা তুস্মিত বিহাল আদা লা তুস্মিত বিহাল আদা

আল্লাহ আবাবিল কে কি কাজে লাগাবেন কে কি কাজে লাগাবেন কে কি কাজে লাগাবেন আল্লাহ আমরা সাহাবা দেখি নাই নিন তবেই দেখি নাই তবে তবেই দেখি নাই আইম্মায় মুস্তাহিদিন দেখি নাই কোন সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম এতটুকু দেখা দাও মালিক যে তুমি চলে আসছো हमें আমাদেরকে कुदरत दिखाया দাও तुमात कुदरत दिखाया দাও না হয় কোন বিজা দিয়ে কথা না কইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আয় আল্লাহ আল্লাহ আর কত জক্ত ঝরবে আর কত চোখের পানি ঝরবে আর কত মারকুল খালি হবে আর কত সন্তান মা

একবার চিৎকার দিতে দেরি রব্বা মোহাম্মদ উমসুর উম্মাতা মোহাম্মদ বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস্ত আসতে দেরি করে আজকে তোর ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখব মালিক আপনি আমাদেরকে দেখায় দেন আল্লাহ এই মাহফিলের উসিলায় জার্লা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে বিশেষ করে এই এলাকার মাটির নিচে গাজীপুরের মাটির নিচে پورا دنیا ماٹر نیچے شبائی کے معاف کرا دین ابا اما کے معاف کرا دین ملائی مادراسر ضرورت لے اپنے خزانۂ کا پورا کرا دین اللہ تعالیٰ علی قلقی محمد اجمائین